নদী ভাঙন মথুরাপুরে আতঙ্কে জনসাধারণ নতুন করে ফুলহার নদীর পারে ভাঙন শুরু হতেই আতঙ্ক বাড়ছে নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের মধ্যে মঙ্গলবার থেকে মানিকচকের মথুরাপুর এলাকার শঙ্করটোলা পাঠানপাড়া বিস্তীর্ণ এলাকা জুড়ে নদীর পার বরাবর ভাঙন হচ্ছে গত কয়েকদিন ধরে লাগাতার ভাঙনে কয়েকশো মিটার ইতিমধ্যেই নদী গর্ভে তলিয়ে গিয়েছে লাগাতার এইভাবে ভাঙন চলতে থাকলে বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা করছেন বাসিন্দারা তাই দ্রুত ভাঙন আটকাতে প্রশাসন কাজ করুক বিগত বছর ভাঙন হবার পর প্রশাসনের কাছে দাবি তোলা হলে আধিকারিকেরা পরিদর্শন করেই ছেড়ে দিয়েছেন তারপর কোনো কাজ করেননি বলে অভিযোগ অন্যদিকে এই বিষয়ে ব্লগ প্রশাসন জানিয়েছে ভাঙনের ব্যাপারে খবর আছে জেলা সেচ দপ্তরকে জানানো হয়েছে দ্রুত উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে আর আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন হরসে বাঁধ নদীর অবস্থা খুব খারাপ এর আগে ইরিকেশন স্টাফ এসে মাপজ করে দিয়েছিলেন এখনো অবধি কিন্তু কাজকর্ম হয়নি আর যথাযথ সময় যদি কাজকর্ম না হয় পুরো গ্রাম বন্যাতে ভেসে যাবে পুরো মোধ্রাপ্ত তার জন্যে আমরা অনুরোধ করছি গ্রামবাসীরা সবাই যাতে বন্যার আগে কাজটা হয় ভাতকে ভেঙে যেতে পারে হ্যাঁ বাঁধ যেতে পারে এবারও ভাঙন শুরু হয়ে গেছে হ্যাঁ ভাঙন শুরু হয়ে গেছে যেখানে চাপ করছে তো কদিন ধরে হচ্ছে এই মোটামুটি আমরা পনেরো দিন থেকে জোল যে ঢোল নেমেছে ঢোল নেওয়ার পরে পরে চাপ করতে শুরু হয়েছে কতটা এলাকা ভেঙেছে এখন পর্যন্ত এখন মোটামুটি যেটা যে চঙ্কুটলা ঘাট আছে তার মোটামুটি ছশো ছশো সাতশো মিটারের মতো কেটে কেটে গেছে হ্যাঁ কাটছে অলরেডি কাটছে কেটে গেছে আবার কাটছে কাটছে আর বন্যার আগে যদি কাজ না হয় তো পুরো মোত্রাপুর ভেঙে যাবো আমরা কেন কাজ হচ্ছে না কি মনে করছেন সেটা উপরের ব্যাপার কি কাজ হচ্ছে না তো হয়েছিল না মাপজক্ত হয়েছিল আমরা সবাই নিয়ে বলেছিলাম অফিসারদেরকে দিয়ে সময় মতো কাজ করতে কি অবহেলা করছে প্রশাসন সে তো এখন অবহেলার মতো বয়ে যাচ্ছে কোনো কি ভয়ের মধ্যে আছেন আপনারা ভয়ের মধ্যে আছে বাদ কাটতে কাটতে গেলে পুরো পাড়া ডুবে যাবে ভয় ভয় বাড়ি ঘর আমরা সব নিয়ে যাব কোথায় আমাদের তার কোনো ব্যবস্থা নেই এই বাদ কাটে তো মানে চোখখানে মাল লাগবে কি চাইছেন আপনারা আমরা চাইছি যত যত সময় কাজ হোক বন্যার আগে আর কাজ না হতে হলে পুরো গ্রাম ডুবে যাবে যদি কাজ না হয় কিছু কি করবেন আপনারা আন্দোলন করব আন্দোলন করব রাস্তায় নামবো রাস্তা জ্যাম করব বাঁচাবার জন্য বহু মাত্রায় আন্দোলন করব এই যত তাড়াতাড়ি কাজটা নামবে আমার নাম সেকশন হলো এখন বর্তমান পরিস্থিতি খুবই জঘন্য অবস্থায় আছে গত দুই বছর ধরে আমরা এখান থেকে সব রিপোর্টবেলা আমরা প্রশাসনকে দিচ্ছি নদীর ব্যাপার নিয়ে গঙ্গা ভ্রমণের ব্যাপার নিয়ে কিন্তু প্রশাসন এসেছিলেন এখানে মাপঝক করেছেন তা সত্ত্বেও কিন্তু রকম কিছু এখন পর্যন্ত কাজ আর হয়নি এখন যা নদীর পজিশন আছে সেই নদী থেকে মাত্র কয়েক মিটার দূরে কিন্তু বাঁধ আছে আমি এর আগের কয়েকটা ভিডিও বানিয়েছিলাম এবং আবার একটা ভিডিওতে বলছি যে যতই তাড়াতাড়ি হোক এই নদীর ব্যাপারে কিন্তু দেখা হোক না হলে রিসেন্টলি কিন্তু এই বন্যাটা আছে হান্ড্রেড বাঁধটা ভেঙে যাবে যাবে। এবং কোনো সমাজই বাঁচবে না অঞ্চল বলে না শুধু পার্শ্ববর্তী মানিকচক অঞ্চল আছে নাজিরপুর আছেন খৈরতলা আছেন সমস্তকে কিন্তু একদিন আফসোস করতে হবে যে আমি কাজটা এই কাজটা আগে থেকে কেন এত ভয় পরিস্থিতিতে পরেও কেন কাজ হচ্ছে না কি মনে করছেন এনার আগে মাপজোক করে গেছেন তা সত্ত্বেও কিন্তু কাজের কোনো অ্যাক্টিভিটি নাই এবং কাজ করা জানিয়েছিলেন প্রশাসনকে আমরা তো অবশ্যই জানিয়েছি প্রশাসনকে প্রশাসন জেনেছিলাম এসেছিলাম মাপজোকও করেছেন কাজ হচ্ছে না কাজ হচ্ছে না কি মনে করছেন কেন কাজ হচ্ছে না সেটা কি জন্য হচ্ছে না সেটা তো আমরা পাবলিক গ্রামের পাবলিক তো বলতে পারবো না যে নেতা নেতৃত্বের মধ্যে আছেন এই শেষ দপ্তরের মধ্যে আছেন ওনারাই বলতে পারেন বিশেষভাবে যে কেন কাজটা হচ্ছে না আর কাজ না করার কারণটা কি আছে কতটা অংশ ভেঙেছে কয়েকদিনে এই কয়েকদিনের মধ্যে না করে কম সে কম দু চার দশ বিশ মিটার কিন্তু নদীটা কিন্তু ভান হয়েছে বুঝছে না অংশ চলে গেছে কী দাবি রাখছেন এখন সরকারের কাছে যত তাড়াতাড়ি হোক এটা সেন্ট্রাল আন্ডারে হোক বা রাজ্যের আন্ডারে হোক জেলার আন্ডারে আছে যত তাড়াতাড়ি পারেন এই নদীটাকে ঠিক করান এখানে যেভাবে হোক গঙ্গাটাকে থামা হোক এবং রিপেয়ারিং করা হোক যেভাবে হোক তাড়াতাড়ি করা হোক এটা আমাদের মানে সমস্ত গ্রামবাসীদের দিক থেকে আমাদের এটা অনুরোধ থাকলো এবং রিকোয়েস্ট থাকলো এটা কোন নদী এটা মানিক চুলহর নদী মোসরাফুর কোন নদী কী আপনার আমার নাম গুলাম মুস্তাফা সেখ